আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন তো? চলুন আপনাদের একটি ভাইজানের ভিডিও দেখাবো। সকলেই জানেন ভাইজান শুক্রবারে, প্রত্যেক সপ্তাহে শুক্রবার লাইভে আসে, ভাইজান কথা বলে। কিন্তু এ সপ্তাহে শুক্রবার একটু গন্ডগোল হয়ে গেছে, কারণ ভাইজানের ছেলে বারবার ডিস্টার্ব করছিল, সেই জন্য ভাইজান লাইভ থেকে চলে গেলেন। আর কি বললেন ভাইজান সেই বিষয়ে আপনাদের শোনাবো, শুনুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বুঝতে পেরেছেন? সাবস্ক্রাইব করছেন না, কেউ ভিডিও দেখছেন না, দেখুন, চলুন দেখুন ভাইজান কি বলছে ভাইজানের নিজের ছেলের সম্পর্কে, শুনুন।
এটা দু পায়ে পশু। আব্বা ভাই, আজকে আমি দুঃখিত, আমার বেটা এসে খুব ডিস্টার্ব করছে। তুমি এরকম করছো কেন? আমি বলে দিয়েছি সবাইকে, আবার বল দেবো, চুপ করে বসো। দেখছো তো কথা বলছি, তোমার চাচুরা ওইদিকে সব দেখছে।
মোটামুটি শুনলেন ভাইজান কি বললো ভাইজানের ছেলেকে, যে আব্বা চুপ করো, সবাই দেখছে, তোমার চাচুরা, চুপ করো। ভাইজান এটা বললো, তোমার চাচুদের বলে দেবো। কত সুন্দর ভাইজান কথা বললো হেসে হেসে, শুনলেন আপনারা। ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করো, সকলকে দেখার সুযোগ করে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। না ভাইজান ভক্ত মানুষ অত কিপটেমি করছো কেন? চ্যানেল সাবস্ক্রাইব করছো না, ভিডিও দেখছো না, আমার ফেসটা পছন্দ না নাকি? কারণ ভাইজানের জন্য প্রচুর লড়াই করি আমরা আমাদের এলাকায়, বুঝতে পেরেছেন? ভাইজানের এলাকায় উল্টো পাল্টা বললে আমরা সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে তক্ক লেগে যায়, ঠিক আছে? মাথা গরম করি না, কথার মাধ্যমে বুঝিয়ে দিই। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো ভাইজানের প্রেমিকেরা। আর দালাল দেখারে করতে হবে না, যারা ভাইজানের প্রেমিক আছে তারাই করো, যারা একটু চাটাচুটি করে তাদেরকে করতে হবে না, কেন তারা আমার ভিডিও দেখলে তাদের রাগ হবে, বুঝতে পেরেছে? তাদের ঘরে করতে হবে না, ভাইজানের প্রেমিক যারা তারা করো। চলুন, খুদা হাফেজ।